আলাইকুম। কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসলাম। প্রথম কথা হলো, আমরা নতুন দলকে তো স্বাগতম জানাইছি অবশ্যই, কিন্তু এই নতুন দলের কিছু বিষয় বাংলাদেশের জনগণ অবশ্যই পছন্দ করে নাই, যেটা খুবই কষ্টদায়ক যে আমরা সবাই আশাবাদী ছিলাম যে এই নতুন দল বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে। কিন্তু কথা আছে না যে হাজার টন খাঁটি দুধের মধ্যে এক ফুটা গরুর চেনা পুরা দুধই নোংরা হয়ে যায়। তাদের একজন যুগ্ম সদস্য সচিব, যাকে নিয়ে খুবই বিতর্ক চলতেছে, সে এমন এক নোংরা জঘন্য জিনিসে সমর্থন করে যা বলার বাহিরে। এটা অবশ্যই নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। কেন এই লোককে এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো বা কেন তাকে আপনাদের যুগ্ম সদস্য সচিব বানানোর প্রয়োজন পড়ল, এটা কি আপনারা জাতির কাছে ব্যাখ্যা করবেন? এই ব্যক্তিগুলা অতিশয় নগণ্য, জঘন্য, নোংরা, অপবিত্র। তাদেরকে তো কখনোই কোনো বিশেষ মর্যাদা দেওয়ার কথা না। এদেরকে কিভাবে আপনারা জায়গা দিলেন? এরা তো মানুষের কাতারে পড়ে না, পশুও এর চাইতেও ভালো আছে, যে কিনা এই কিসব পশ্চিমা অপসংস্কৃতির প্রচার প্রসার করতেছে। তো দয়া করে এর মতো লোকদেরকে আপনারা এখনই তাড়ান। আমরা চাই আপনাদের উন্নয়ন, কারণ আপনাদের নতুন দলের প্রতি বাংলাদেশের জনগণের একটা বিশেষ আশা, আকাঙ্ক্ষা ও পছন্দ, বিশ্বাস কাজ করতেছিল। কিন্তু এসব জঘন্য লোকদেরকে আপনারা সংযুক্ত করে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার মধ্যে চরম আঘাত করছেন। এর জন্য আপনাদেরকে মূল্য দিতে হবে। যে আশা নিয়ে আপনাদের বেলুন বিশাল ফুলা ফুল ছিল, সেটা অতি দ্রুত ঠুস হয়ে গেল। আপনারা কি আর বেশি দূর আগাইতে পারবেন এই জঘন্য নোংরা ব্যক্তিদেরকে নিয়ে? আমার তো মনে হয় না।
যদি আপনারা আগামীর কথা চিন্তা করেন, তবে অবশ্যই এই জিনিসটাকে আপনারা পরিষ্কার করতে হবে যে আপনারা কি চান। এই নোংরামি বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ এসব নোংরামি পছন্দ করেন না। এই জঘন্য লোকরে আপনারা এখনই আপনাদের দল থেকে তাড়ান, নয়তো এর ফল আপনারা পাচ্ছেন, আরো বেশি পাবেন। ধন্যবাদ। আজকের লাইভ এখানেই শেষ। আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ।